আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যারা কাঁথার নতুন নতুন কালেকশন দেখতে চান তারা পুরো ভিডিওটা ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখুন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁথার হিউজ কালেকশন, কালারের শেষ নাই, সব কাঁথা আর কাঁথা। এছাড়া আমাদের গোডাউনে তো আরো অনেক কাঁথা আছে। তো আমি কথা না বাড়িয়ে এক একটা করে কালার দেখাচ্ছি, আপনারা যে যেটা নিতে চান ভিডিও দেওয়ার নাম্বারে স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়ার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দেন। একদম রিজনেবল প্রাইসে রাখবো। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই, যেন আপনি দেখে শুনে বুঝে নিতে পারেন। এই যে প্রথম আপনাদেরকে যে কাঁথাগুলো দেখাচ্ছি সম্পূর্ণ হাতের কাজের, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের উপর থাকবে হাতের কাজের মধ্যে। এগুলো কিন্তু কিং সাইজ, সবচেয়ে বড় সাইজটা দিচ্ছি, একবার দেখেন। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালার, যে কোনো কালার নিতে পারবেন। এই যে কাঁচা হলুদ, গোলাপি, বেগুনি, লাল খয়েরি, ইয়েলো, বেগুনি কালার, কালার শেষ নাই। যারা এই যে কালো পছন্দ করে নিতে পারবেন। নেভি ব্লু কালার আছে, সাদা কালার আছে, অনেক কালার আছে, কিন্তু এক একটা এক এক রকমের কাজ। আপনাদেরকে এক একটা করে কালার দেখাচ্ছি। এই যে যারা বেগুনি কালারটা নিতে চান, বেগুনি কালারটাও নিতে পারবেন। বেগুনি কালারটা সব সবার ফেভারিট কালার, দেখেন সবার এই কালারটা সবাই পছন্দ করে। অনেক বড় সাইজ, কিং সাইজ যেটাকে বলা হয়। দেখেন পুরো বডিতে কাজ, দেখলে মনে হবে এগুলো কম্পিউটারের, না, এগুলো সম্পূর্ণ হাতের কাজের তৈরি। সবচেয়ে বড় সাইজটা একদম শিলা ফিনিশিং গুলো থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফিনিশিং দেওয়া, একদম ফিনিশিং খুবই সুন্দর চমৎকার। মনে হবে না এগুলো যে আপনি হাতে করছেন, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এগুলা হাতে করা, হাতের কাজের নকশি কাঁথা। যারা হাতের কাজের নকশি কাঁথা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা দেখেন। এগুলা কিন্তু আমরা দেশের বাইরেও পাঠাই, ঢাকা দেশের বাইরে অনেকে নেয়, অনেকে অনেকে ফ্যামিলির জন্য নিয়ে যায়। এই যে কালারটা খুবই সুন্দর কালার, খয়েরি কালার, খয়েরি কালারটা আরো সুন্দর কালার। প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের সুন্দর। এগুলো কিন্তু ডিজাইনের শেষ নাই, মাঝখান দিয়ে ইয়ে থাকবে, এই কাজ করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন। আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও দেওয়ার নাম্বারেও ইমো হোয়াটসঅ্যাপ আছে, ছবি পাঠিয়ে দিতে পারবেন। এটা সাদা তাদের ফেভারিট কালার, যারা সাদাটা নিতে চান অবশ্যই এটা নিতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর কালার, দেখেন এগুলা কিন্তু দুই পাশটা ফুল করা থাকবে। আপনারা আবার ভাববেন না যে এক পাশে ফুল এক পাশে ফুল নাই, এগুলা কিন্তু দুই পাশে ফুল। এগুলা এগুলা কাপড়টা হচ্ছে ডাবল লেয়ারের কাপড়। একটা দেখায় আপনাদের, দুইটা থাকবে, দুইটা কাপড় থাকবে যে ডাবল লেয়ার, এক লেয়ার উপর ডাবল লেয়ার, দুই পাশে দুইটা কাপড় দিয়ে তৈরি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো কিন্তু ওয়াশেবল, ওয়াশ হয়েছে, রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপর যারা কালো কালার নিতে চান, কালো কালার তো সবারই পছন্দ কালার, কালোর উপরে রঙিন সুতা দিয়ে, দেখেন কালো কালো সুতা, খয়েরি সুতা, রঙিন সুতা দিয়ে সেলাই করা, অনেক সুন্দর কালার, কিং সাইজ যেটা কালার। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, আপনি যেন দেখে শুনে বুঝে নিতে পারেন। একটা একটা গোলাপি কালার দেখাই, গোলাপি কালার তো এখনো দেখাই না, গোলাপি কালারটা তো সবচেয়ে বেস্ট কালার। ওয়াও, পুরো বডিতেই কাজ, পুরা বডিতেই কাজ। আপনি দেখবেন সরাসরি এগুলো প্রেমে পড়ে যাবেন। অনেক সুন্দর কাজের কাঁথা, পুরা বডিতেই কাজ। দেখেন কিং সাইজ যেটাকে বলা হয় সবচেয়ে বড় সাইজ, এগুলো হচ্ছে কাঁথার জগতের সবচেয়ে বড় সাইজ। আপনি আপনার দেখে শুনে বুঝে নিতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টা। যারা কাঁচি হলুদ মানে হালকা হলুদ পছন্দ করে, এটা হচ্ছে হালকা হলুদের মধ্যে, হালকা হলুদের কাঁথা কিন্তু অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা ডিজাইন কিন্তু সেম থাকবে, ডিজাইন কিন্তু অনেক আলাদা আলাদা ডিজাইন আছে। আমি আপনাদেরকে আজকে একটা ডিজাইনে দেখাচ্ছি যেন আপনার নিতে সুবিধা হয়। দেখেন সেলাই ফিনিশিংটা খুবই সুন্দর, কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফট, খুবই সুন্দর কালার। এই যে তারপর আর কোনটা দেখাইতাম, এগুলো তো কালার শেষ নাই। যারা নেভি ব্লু কালার পছন্দ করেন, অনেকে নেভি ব্লু কালার, ভাইয়া নেভি ব্লু কালার দেখান, নেভি ব্লু কালার দেখান। এই যে নেভি ব্লুর মধ্যে অনেকগুলা কালার আছে, কালারের শেষ নাই, হিউজ হিউজ কালেকশন, হিউজ। দেখেন সবচেয়ে বড় সাইজটা, কালারের শেষ নাই আমাদের, অনেক কালার, হান্ড্রেড পার্সেন্ট কটনও থাকবে। ঢাকা এবং ঢাকার বাইরে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়, আপনার দেখে শুনে বুঝে যা নিতে পারেন। এই জন্য আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। যদি আপনাদের প্রোডাক্ট পছন্দ না হয়, আপনার ডেলিভারি ম্যানকে শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলেই হবে। এগুলো হচ্ছে কিং সাইজ, সবচেয়ে বড় সাইজটা, সবচেয়ে বড় সাইজ। আমরা কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এগুলো প্রাইসটা কিন্তু এখনো বলা হয়নি। এগুলো প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় আমরা দিচ্ছি হাতের কাজের নকশি কাঁথা।